এই কাজটি করার জন্যে আপনাদের চলে আসতে হবে গুগল ক্রোমেতে। গুগল ক্রোমেতে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন studio.youtube.com। এটাকে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এটি আপনাদের বোঝার জন্যে, আপনাদের বোঝার সুবিধায় আপনারা গুগল ট্রান্সলেটের মাধ্যমে এটিকে বাংলায় করে নিতে পারেন। আমি যেমন বাংলায় করে নিয়েছি, আপনাদের বোঝার জন্যে সমস্ত কিছু বাংলায় হয়ে যাবে। তারপর আমরা এই স্ট্রাইকের ওপর টাচ করার পরে এরকম একটি পেজ দেখতে পাবেন। পেজেতে আসার পর আপনারা এখান থেকে দেখতে পারেন আপনাদের স্ট্রাইকটি কবে এসেছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। এই স্ট্রাইকটি কবে এসেছে এবং কত তারিখ পর্যন্ত থাকবে এবং কটা স্ট্রাইক আছে, সমস্ত কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও আপনারা এই নিচের দিকে আসলে আরও স্ট্রাইক যদি থাকে সেই সমস্তগুলো দেখতে পারবেন খুবই সহজে। এছাড়াও আপনারা কী করে স্ট্রাইকটি তুলবেন তার জন্য এখানে অপশান আছে। এই অপশানের ওপর যদি আপনারা টাচ করেন আপনারা খুবই সহজে এই স্ট্রাইকটিকে তুলে নিতে পারবেন। কপিরাইট স্ট্রাইক হোক বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হোক, সমস্ত কিছু তুলে নিতে পারবেন। আপনাদের এর জন্য আপনাদের একটি আপিল করতে হবে। এই ওয়েবসাইটটি সবার লাস্টের ওয়েবসাইটের ওপর আপনাদের টাচ করতে হবে। আমি টাচ করে নিলাম, আপনারাও টাচ করে নেবেন। যদি বাংলায় না থাকে আপনারা ইংলিশে থাকবে, ইংলিশেও সেম প্রসেসে টাচ করে নেবেন। সবার নিচে একটি অপশান পেয়ে যাবেন। আমি হালকা জুম করে দেখাচ্ছি, তার কারণ অনেকটা ছোটো লেখা, তাই জন্য আমি হালকা জুম করে দেখাচ্ছি। এই নিচের দিকে, সবার নিচের দিকে দেখতে পাবেন এই অপশানটি। এইখানে আপনাদের ইংলিশ যদি থাকে নেক্সট অপশান থাকবে। এই নেক্সট অপশানের ওপর টাচ করবে, করার পর এরকম একটি পেজ তৈরি চলে আসবে আপনাদের সামনে। আপনাদের যে ভিডিওটির ওপরে আপনাদের কপিরাইট স্ট্রাইক এসেছে বা আপনাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসেছে সেটি এইখানে শো করবে। তারপর আপনাদের আবারও নিচে নেক্সট আছে, এই নেক্সটের উপর চলে আসতে হবে। এখানে আপনারা একটি আপিল করতে হবে, ঠিক আছে। আপনি কি করতে চান ওপরে লেখাই আছে, দেখতে পাচ্ছেন। আপনাদের এই জায়গাটিতে একটি আপিল লিখতে হবে, যেটি আপনাদের ভিডিও ঠিকঠাক আছে, তাও আপনাদের ভিডিওটিতে কপিরাইট স্ট্রাইক দিয়েছে বা গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে, ইত্যাদি। তার জন্য আপনাদের এই জায়গাটা আপিল করতে হবে। আর যদি আপনারা সমস্ত কিছু বুঝে থাকেন নিচেরটা টাচ করলে আপনাদের ওই জায়গাটা টাচ করে নিতে হবে, ঠিক আছে। আপনাদের এই জায়গাটাতে একটি আপিল লিখে নিতে হবে। আমি একটি আপিল লিখে নিব, আপনারা সেম প্রসেসে একটি আপিল লিখে নেবেন। এখানে থেকে যদি আপনারা ব্যাক করতে চান এখান থেকে ব্যাক হয়ে যেতে পারেন। আমি ব্যাক করে আপনার দেখাচ্ছি কী করে ব্যাক করবেন বা ব্যাক করার পর আপনাদের কোনটি টাচ করতে হবে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মিনিমাম এখানে 24 ঘন্টা পর আপনারা এই আপিলটি কনফার্ম হবে, তার অ্যান্সার আপনারা 24 ঘন্টা পর জানতে পারেন। এই ক্রস চিহ্নের ওপর যদি টাচ করেন তাহলে আমরা এই জায়গাটা থেকে ব্যাকে চলে আসতে পারবেন। আমি কিন্তু ব্যাকে যেতে চাইছি না, তাই আমি এখানে থাকতে চাই, আমি তাই জন্য ব্যাকে যাচ্ছি না, এই থাকবো বলে অপশান পেয়েছি, এই অপশানটির ওপর আমরা টাচ করে নিচ্ছি। আপনারাও সেম প্রসেসে এই কাজগুলো করে নেবেন, ঠিক আছে। তারপর আপনাদের চলে আসতে হবে এখানে আপিল লেখার জন্য। আমি এখানে একটি ভালো একটি আপিল লিখে নিয়েছি যাতে আমার ভিডিওটি আবারও রিটার্ন চলে আসছে, আমার ভিডিওটি কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো গাইডলাইন স্ট্রাইক আমার ভিডিওর মধ্যে যেন না পড়ে। সেই ভিডিওটি আমার কপিরাইট বা কোনো গাইডলাইন স্ট্রাইকের মধ্যে নেই, অথচ আমাকে ইউটিউব কপিরাইট গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। এখানে আমি একটি আপিল লিখে নিলাম।
তারপর এটাকে আমাদের সাবমিট করতে হবে। সাবমিটের অপশান নিচে পেয়ে যাবেন। এই সাবমিটের যখন অপশানের ওপর টাচ করার পর আপনাদের এইরকম একটি অপশান বা এরকম একটি পেজ চলে আসবে। এই পেজটি অনেকটা সময় নেবে, এই জায়গাটা অনেকটা সময় নেবে, তার কারণ এটি অনেক লং প্রসেস। আমাদের নেট যদি হাই স্পিড হয় হয়তো একটু তাড়াতাড়ি হতে পারে, বাট একটু এই সমস্যা হবে, কারণ এটি অনেকটা লং প্রসেস, তাই জন্য একটু দেরি হবে। যদি আপনাদের এই লেখাটিকে বাংলায় করতে চান, ওপরে ট্রান্সলেট পাবেন, আবারও ট্রান্সলেট ওপর টাচ করবেন, করার পরে ট্রান্সলেট মানে একটি অপশান পাবেন, সেই জায়গায় টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের এটি ট্রান্সলেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সমস্ত কিছু কিছু সময়ের পর বাংলায় হয়ে যাবে। আমি আপনাদের হালকা দেখতেই পাচ্ছেন এগুলো সমস্ত কিছু কিন্তু বাংলায় হয়ে গিয়েছে। এরমভাবে আপনারা ইংলিশ সমস্ত কিছু বাংলায় করে নিয়ে দেখতে পারেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। সমস্ত কিছু পড়ে পড়ে আপনারা করতে পারবেন। অনেকে দেখবেন একটু কম ইংলিশ জানে, তাদের জন্য এরকমভাবে বাংলায় ভিডিও বানানোটা খুবই দরকার। সমস্ত কিছু দেখে দেখে এবং বুঝে বুঝে করতে পারবে, ঠিক আছে। অনেকে অনেক এরকমভাবে ভিডিও বানায় ইংলিশে, তার কারণ অনেকে বুঝতে পারে না কোনটা কাজ করতে হবে বা কোনটা ইউজ করতে হবে। এটি যদি বাংলায় দেখানো হয় তাহলে খুবই সহজে সবাই দেখতে পারবে বা বুঝতেও পারবে। এরমভাবে আপনাদের কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট গাইডলাইন স্ট্রাইক সমস্ত কিছু আপনারা কয়েক মিনিটের মধ্যে আমরা তুলে নিতে পারবেন। এখানে একটি কথা বলে রাখি, অনেক ভিডিও দেখবে থাম্বনেলে 5 মিনিটে কপিরাইট স্ট্রাইক উঠে যাচ্ছে, 5 মিনিটে কপিরাইট গাইডলাইন স্ট্রাইক উঠে যাচ্ছে, এগুলো সব ফালতু কথা, কখনোই উঠে না এরকমভাবে। একমাত্র যদি আপিল রাইট হয় তাহলে একমাত্র উঠে, না হলে আপনাদের ম্যাক্সিমাম 3 মাস পরে এটি উঠে যায় অটোমেটিকলি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এত তারিখ এসেছে, এত তারিখ আমাদের কপিরাইট গাইডলাইন স্ট্রাইক উঠে যাবে, অটোমেটিকলি উঠে যাবে, আপনাদের কোনো রকম কিছু সমস্যা হবে না এতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে সাপোর্ট করুন এবং আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।